ঝড় হচ্ছে, ঝড়।
Sigma, sigma boy, sigma boy, bye bye bye. সোনার বাংলা তোমার বিয়েতে, সোনার বাংলা তোমার বিয়ে।
আসতেছে আসতেছে।
মটুসি,
তাই না আসে 40,000 টাকা দিয়ে আমার মোবাইলে আসে 20,000 টাকার মোবাইল। আচ্ছা,
মটুসি।
চলতেছে নাকি ভিডিও?
হুম হুম হুম।
আজ কত তারিখ?
চলো,
16ই মে।
বাইরে দিও না, বাইরে দিও না, বাইরে দিও না।
16ই মে আজকে খুব সম্ভবত জ্যৈষ্ঠের 1 তারিখ বা 2 তারিখ। প্রচন্ড রোদ সারাদিন। প্রচন্ড রোদ বলতে স্বাভাবিক গ্রীষ্মের যে দাবদাহ, এখন প্রচন্ড তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস। আমরা যেটা বলি মৃদু তাপপ্রবাহ, তীব্র তাপপ্রবাহ, এইরকম যে বিভিন্ন রেঞ্জের, আসলে এই সময়টা এইরকম বাংলাদেশের সবচেয়ে তাপ পড়ে এবং তাপ পড়ার সাথে সাথে
ও পানি অত লাগান না ওর গায়ে।
মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় এবং মানুষ বুঝতে পারে যে আসলে এই সময়টা আলাদা এবং প্রচন্ড অসহ্য একটা যন্ত্রণা, গরম অনুভূত হয়, মানুষের শারীরিক যে সক্ষমতা সেটা হ্রাস পায়। যেমন প্রচন্ড ঘাম হয়, দুপুরবেলা মানুষকে ওই ছাদের তলায় আশ্রয় নিতে হয়, প্রচন্ড পানি খাওয়া লাগে।
হুম।
শ্রমিকরা রাস্তাঘাটে যারা বাইরে উন্মুক্ত জায়গায় যাদের কাজ করতে হয় তাদের জীবন আসলে অতিষ্ঠ হয়ে যায় এই গ্রীষ্মে।
Sigma boy, boy, yeah!
তো এরকম একটা দিন। আর এমনি রাত্রেও তাপমাত্রা থেকে যায়, রাত্রে শীতল হয় না, কাঁথা বালিশ বা বেড প্রচন্ড গরম থাকে। এই শেষ রাত্রের দিকে একটু শীতল হয়।
আজকে শরীরটা টাটা।
তো এইরকম একটা দিনে এই বৃষ্টির যে প্রয়োজনীয়তা কতটুকু, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড দোয়া মানুষের হৃদয় থেকে চলে আসে, তীব্র একটা আকাঙ্ক্ষা চলে আসে যে বৃষ্টি আসুক, এবং বৃষ্টি পারে একমাত্র এই সময় ধরণীকে শীতল করতে, মানুষকে একটা শান্তি দিতে।
সাম্বা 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 সাম্বা।
মজার বিষয়, এই সময়ে অনেক দিন যাবৎ 15 দিন 20 দিন 1 মাস পর্যন্ত বৃষ্টি হয় না। এমন ইতিহাস বাংলাদেশে আছে যে এই বৈশাখ মাসে বৃষ্টি হয় না, খরা দেখা দেয়।
ওরে ওরে বাবা, তুই এটা তো করতে
এবার আমরা অনেকটা সৌভাগ্যবান যে মুন্সিগঞ্জে বৃষ্টি হচ্ছে। প্রায় এ সপ্তাহে 2-3 দিন যাবৎ বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি, শুধুমাত্র বৃষ্টি কতটা আনন্দের উৎস তা মৌটুসিকে দেখে বোঝা যাচ্ছে, রায়রাকে দেখে বোঝা যাচ্ছে, তার মাকে দেখে বোঝা যাচ্ছে, এবং আমাদের পুতুল আন্টিকে দেখে বোঝা যাচ্ছে। ঝড় হচ্ছে, বৃষ্টি বলতে ঝড় হচ্ছে।
বৃষ্টি আম্মা পানি, পানি পানি পানি।
মৌটুসিকে বৃষ্টি স্পর্শ করতেছে, বলে না তো বলতেছে,
আমার মেয়ে সে কিন্তু বৃষ্টিতে ভিজতেছে, আপনারা বুঝতেছেন কিনা জানে না। মৌটুসি কিন্তু বৃষ্টিতে আছে, এর আগেও সে তিনবার বৃষ্টিতে ভিজেছে, আজকে ফোর্থ টাইম।
এবং সে বৃষ্টির সাথে কথা বলছে,
আমরা বৃষ্টির সাথে কথা বলছে,
গান গাচ্ছে,
তার যে ভাষা সেই ভাষার মাধ্যমে বৃষ্টির সাথে, বৃষ্টির ভাষার সাথে কথা বলছে। আপনারা হয়তো ভাবতে পারেন এটা অসম্ভব, কিন্তু এটাই সম্ভব। প্রত্যেকটা প্রাণী কিন্তু বৃষ্টির সাথে তাদের ভাষায় কথা বলে। আমার মেয়েও তার আপন ভাষায় বৃষ্টির সাথে কথা বলছে।
ব্যাঙ ঘ্যাঙর ঘ্যাং করে, ময়ূর নাচে, তারপরে মাছেরা বের হয়ে আসে, ট্যাংরা মাছ বৃষ্টি হলে, হ্যাঁ, চাতক পাখি তারা আকাশে উঠে যায়, পানির বৃষ্টির ফোঁটা খায়।
ভেক পা দুইটা, হ্যাঁ,
তো আসলে বৃষ্টি আসলে সবার প্রতি একটা আশীর্বাদ এবং সবাই এটা সেলিব্রেট করে, জীবনের জন্য অপরিহার্য।
ব্লেসিং, আর সবাই চায়।
পৃথিবীতে বৃষ্টি একমাত্র পানির, স্বাদু পানির উৎস। সমুদ্রের পানি লবণাক্ত, এই লবণাক্ত পানি ফিল্টার করে নিয়ে আসার একমাত্র উপায় এই বৃষ্টি। বৃষ্টি না হলে
এবং আমার মনে হয় এই যে এখন আমরা লবণ পানি থেকে শুদ্ধ পানি তৈরি করি, আমাদের এলাকা যেহেতু সাতক্ষীরা, তো লবণ পানি থেকে আমরা যে বিশুদ্ধ পানি তৈরি করি, এই প্রক্রিয়াটা মানুষ জানছে সেই সৃষ্টি শুরু থেকে। এই যে সমুদ্রের পানি যেভাবে আকাশে উঠে সেখান থেকে বৃষ্টি আকারে, শুদ্ধ আকারে, মানে বিশুদ্ধ আকারে বের হয়ে আসে, এই প্রক্রিয়াটাকে কাজে লাগিয়ে হচ্ছে আমরা এই যে বিশুদ্ধ পানি পাই আর কি।
এবং বৃষ্টি এবং জলাশয়ের যে পানি, অভ্যন্তরীণ যে স্থলভাগ, ইনল্যান্ড ওয়াটার বডি, অভ্যন্তরীণ যে সমস্ত জলাশয় স্থলভাগে, সেখানকার পানিও কিন্তু থাকার কথা না বৃষ্টি না হলে।
সে বৃষ্টিতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
তো পানি চক্রের একটা অন্যতম একটা উপাদান বৃষ্টি প্রক্রিয়া। আমরা একে সেলিব্রেট করি। মৌটুসি নিজের অজান্তে সেলিব্রেট করছে, আমরা তো বলে দিচ্ছি না।
আমার মেয়ে আসলেই সে সেলিব্রেট করছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, টাটা, বাই বাই। সবাইকে বৃষ্টির শুভেচ্ছা এবং আমরা আপনাদের জন্য আশীর্বাদ করি। আপনাদের যে যেখানে আছেন সবাইকে এই বৃষ্টি ছুঁয়ে যাক, সবার পাকে এই বৃষ্টি ভিজিয়ে দিয়ে যাক, সবার হৃদয়কে এই বৃষ্টি শীতল করে দিয়ে যাক।
শীতল।
Thank you, bye bye.